হ্যালো বন্ধুরা, আমি আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হতে যাচ্ছে আমার Brother Bartack মেশিনে আপনার কিভাবে User প্রোগ্রাম করবেন এবং সার্কেল প্রোগ্রাম কিভাবে করবেন সেই ভিডিওটি আজকে শুরু হতে যাচ্ছে। তবে আমি ভিডিও শুরু করার আগে কিছু কথা বলিনি। আমার চ্যানেলে নিত্য নতুন আপডেট মেশিনে ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন আমরা ভিডিওটি শুরু। আপনার এই যে বারটেক, হ্যাঁ, Brother Bartack মেশিনে মডেল নাম্বার হচ্ছে KE আপনার হচ্ছে 430HX03। এখানে আরেকটা কথা বলিনি আমি, 03 হচ্ছে ওটা হচ্ছে আমাদের লাইট, আর একটা হচ্ছে 05 যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের হেভি মেশিন। হ্যাঁ, এখন 03 যেটা দেওয়া আছে ওইটা আমি আবারও বলছি যে 03 যেটা ওটা হচ্ছে আমাদের লাইট, আর একটা আছে 05, হ্যাঁ, ওটা হচ্ছে হেভি মেশিন আমাদের। হ্যাঁ, ওকে, এখন আমরা তাহলে আমরা প্রথমে মেশিনের সুইচটি অন করে নেব। হ্যাঁ, অন করে নেওয়ার পরে ধরেন আমি মেশিন রেডি দিলেও চলে, না দিলেও চলে। ধরেন আমি মেশিন রেডি দিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে এখানে একটা আছে আমাদের সেটিং বাটন, হ্যাঁ, সেটিং বাটনের চাপ দিলাম, চাপ দিয়ে হচ্ছে আমি একটু নিচে যাব, এই যে এখানে User প্রোগ্রাম সেটিং লেখা আছে, আমি এখানে যাব। এখন আমার 1 নাম্বার User প্রোগ্রামে হচ্ছে একটা প্রোগ্রাম করা আছে 12 মিলিমিটার, উইটা হচ্ছে 2 মিলি। ওকে, আমি 1 নাম্বার করবো না, আমি 2 নাম্বার User প্যারামিটার। এখন আমি এখানে আরেকটু বিষয় বোঝাই। এক্স এ হচ্ছে আমরা বাংলায় যাকে বলি ডাইনে বামে, হ্যাঁ, মানে বারটেকটা কতখানি লম্বা হবে। এখন হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে উইথ, হ্যাঁ, উইথ ইংলিশে বলে উইথ, বাংলায় বলি আমরা মোটা, হ্যাঁ। আর এটা হচ্ছে স্পিড, RPM আমরা যাকে বলি। আর এটা হচ্ছে আমাদের যে মেশিনে যে ফিটের হাই, এই যে ওয়ার্কলাম যেটা, এইদিকে ভিডিওটা দেখাও, এই যে আমরা এই যে এখন আমি যেটা মুভিং করাচ্ছি, এই যে মনে করেন আপনার এই যে আপনার এ ফিট, বারটেকে ফিট, ওয়ার্কলামে যে আপনার হাইটা, এদিকে দেখাও হাইটা কতখানি, মানে কতখানি দিবেন। হ্যাঁ, এখন হচ্ছে আমি ধরেন স্টিচ আছে এখানে, আমি প্যাটার্নটা চেঞ্জ করব। প্যাটার্নটা চেঞ্জ করে এই 7 নাম্বার প্যাটার্নটা রেডি করব। হ্যাঁ, এই 7 নাম্বার প্যাটার্ন, 7 নাম্বার প্যাটার্নে দেখবেন আপনার এক্স 8 মিলি আছে, উইটে 2 মিলি আছে। হ্যাঁ, স্টিচ হচ্ছে আপনার 28টা। দেন আমি এটা দিয়ে দিলাম, এক্সাম্পল আমি এটা দেখানোর জন্য ওকে করে দিলাম।
আমার ভিডিওটা একটু লম্বা হবে, তবে অবশ্যই আপনারা একটু ধৈর্য করে মনোযোগ সহকারে দেখেন, ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসবে। এখন আমি দেখেন ইউজার প্যারামিটারে আমি এখন 8 নাম্বার স্টেজে, হ্যাঁ, 8 মিলিমিটার লেন্থে আর উইথে হচ্ছে। তারপরে হচ্ছে আমি এখন সাজাইলাম 1 নাম্বার ইউজার প্যারামিটার, তারপরে 2 নাম্বার, এখন আমি 3 নাম্বার সাজাবো। 3 নাম্বারে হচ্ছে আমি ধরেন আরেকটা দিচ্ছি, 18 নাম্বার প্যাটার্ন যাই আমি, এই যে 18 নাম্বারে হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা একটু স্পিডটা কমাবো, হ্যাঁ, 1000 দিলাম। এখন আপনার লেন্থে আমি কমাবো। আমার এখানে লেন্থে হচ্ছে ইয়ে আছে 24 মিলিমিটার, দেন আমার 24 মিলিমিটার দরকার নাই, আমি 18 মিলিমিটার নিচ্ছি, 18 মিলিমিটার, ওকে। তারপরে উইটে আমার 2 মিলি দরকার, আমি 3 মিলি দরকার নাই, আমি অনলি 2 মিলি নিব, হ্যাঁ, সরি 2 পয়েন্ট করার দরকার নাই। এখন আমি কি উইটে আমি প্রয়োজন হলে যে প্লাসে প্লাস মাইনাস আমি যেটাই করি না কেন, এই যে আমি প্লাসে হলে প্লাস লাগলে আমি প্লাস করব, মাইনাস লাগলে মাইনাস করে আমি ওকে করব। এখন আমি 18 মিলি করছি, উইটে 2 মিলি করছি, ওকে দেন। আমি এখন তিনটা ইউজার প্যারামিটার সাজাইলাম, হ্যাঁ। এখন আমি যাব হচ্ছে সার্কেল প্রোগ্রামে। এই সাইকেল প্রোগ্রামে গেলাম, যাওয়ার পরে ধরুন প্রথমে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু উল্টা ধারা করি। ধরেন আমি 1 নম্বর সার্কেলে তীর চিহ্নটা আমি কি 1 নম্বর প্রথম শুরুতে 1 নম্বরে আমি কি করব, ধরেন আমি 3 নাম্বারটা দিচ্ছি, বুঝেন, আবার ক্লিক করলাম, আবার 3 নাম্বার, 3 নাম্বারে বড় বারটাকে আমি দুইটা রেডি করলাম। এখন হচ্ছে 3 নাম্বার বারটাকে যাব, 3 নাম্বার বারটাকে এই যে আপনার ইয়া করলাম, তারপরে হচ্ছে
Аз
এই যে আমি ইউজার 4 নাম্বারটা করলাম। এখন আমি হচ্ছে 5 নাম্বার বারটাকে আমি কি করব, এই যে 8 মিলিটা দিচ্ছি, 6 নাম্বারেও আমি 8 মিলি দিচ্ছি, দেওয়ার পরে আমি ওকে দিয়ে দিলাম, হ্যাঁ, ওকে হয়ে গেছে। এখন আমি ওকে ব্যাগে যাই, ব্যাগে গিয়ে আমি কি করব, এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই সাইকেলে যাব। এই যে আমার Cycle প্রোগ্রাম রেডি, হ্যাঁ, আমার মেশিন ওকে হয়ে গেছে, আমার সার্কেল প্রোগ্রাম করা শেষ। এখন যদি আমার পরবর্তীতে যদি আমার মেজারমেন্ট একটু কম বেশি করা লাগে, সেক্ষেত্রে আমি কি করব, আমি এখানে চাপ দিব, চাপ দিয়ে হচ্ছে User প্যারামিটার, User প্যারামিটারে আমার যদি এটা থাকে, ধরেন আপনার User প্যারামিটারে আমার যদি 1 নাম্বার করা থাকে, আমি এখানে যাব, এই যে স্টিচের প্যাটার্নে ধরেন আমি কি করব 18 নম্বর, এই 18 নম্বরে গিয়ে আমি কম বেশি করলে করতে পারবো। পুনরায় করার পরে আমি আবার সাইকেলে চাপ দিব, চাপ দিয়ে দেন আমি ওকে যাবে। তো আজকে মতন আমার ভিডিওটি এখানে শেষ করছি। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে একটা করে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। খোদা হাফেজ।